আসসালামু আলাইকুম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আম কাসুন্দি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। বাহিরের কাসুন্দি কতটা অস্বাস্থ্যকর সেটা আমাদের কারোরই অজানা নেই। আমার এই আম কাসুন্দি বড় বড় ব্র্যান্ডের থেকে খেতে অনেকই মজা। একবার যদি ঘরে তৈরি করা কাসুন্দির স্বাদ পান, তাহলে দোকানের কাসুন্দি কখনোই খেতে চাইবেন না। আম কাসুন্দি বানাতে আমি এখানে দুটো আম নিয়েছি, আর আম দুটো আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। এখানে কালো সরিষা চার টেবিল স্পুন আর হলুদ সরিষা দুই টেবিল স্পুন দশ মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। কাসুন্দি তৈরিতে দুই ধরনের সরিষা ব্যবহার করা হয়। কালো সরিষা ঝাঁঝালো আর স্বাদ হওয়ায় আমি কালো সরিষাটা বেশি নিয়েছি। এবার আমি সরিষাগুলো ব্লেন্ডার জগে দিয়ে দিব। দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদা কুচি আর কিছু রসুন কলি। দিচ্ছি একটি কাঁচামরিচ, আর কাঁচামরিচের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন। কাসুন্দির মধ্যে ঝালটা কম হলেই আমার কাছে ভালো লাগে। এবার কেটে রাখা আমগুলো দিয়ে কিছু পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এবার চুলায় প্যান বসিয়ে দুই কাপ পানি দিয়ে দিব। দিচ্ছি এক টেবিল স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, এক টি স্পুন উঁচু করে মরিচের গুঁড়া। এবার সব কিছু একসাথে মিশিয়ে বলক তুলে নিব। এবার হাফ কাপ চিনি দিয়ে দিব। সরিষা আর কাঁচা আমের মিশ্রণটি দিয়ে পাঁচ মিনিট কুক করে নিব। ঘরে তৈরি করা কাঁচা আমের কাসুন্দি যেমন স্বাস্থ্যকর, তেমনি খেতেও অনেক মজা। পাঁচ মিনিট পর কাসুন্দি যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব হাফ কাপ ভিনেগার বা সাদা সিরকা। আর ভিনেগার অ্যাড করাতে কাসুন্দির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর দীর্ঘদিন ভালো রাখতে প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। চাইলে বছর জুড়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে আম কাসুন্দি খাওয়া যাবে, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। সবশেষে হাফ কাপ সরিষার তেল দিয়ে আরও দুই মিনিট কুক করে নিব। ততক্ষণে সরিষার তেলটা কাসুন্দির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। দেখতে পাচ্ছেন কাসুন্দিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এখন আমি চুলার ফ্লেম বন্ধ করে ঠান্ডা হতে রেখে দিব। আমি একটি প্লাস্টিকের বোতলে আম কাসুন্দি নিয়ে নিব। যে কোনো এয়ারটাইট বোতলে বা বয়ামে আম কাসুন্দি রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে বছর জুড়ে রাখা যাবে। ঘরে তৈরি করা আম কাসুন্দি দিয়ে আম ভর্তা তৈরি করে খেলে দোকান থেকে কাসুন্দি কখনোই কিনে খেতে চাইবেন না। ঘরে তৈরি করা কাসুন্দি খেতে এত মজার হয়। এই আম কাসুন্দি দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। তাছাড়া পাট শাকের সাথে কারা কারা আম কাসুন্দি দিয়ে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যারা যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।